রাধে রাধে বন্ধুরা, আগামী 27শে বৈশাখ 1431 অর্থাৎ ইংরাজির 10ই মে 2024 শুক্রবার পালিত হবে অক্ষয় তৃতীয়া। আজকে ভিডিওতে আমি আলোচনা করব অক্ষয় তৃতীয়ার ব্রত কথা, এই দিন জলদানের মাহাত্ম্য ও এই ব্রত পালনের ফল কি, সে সকল বিষয় নিয়ে। একদা ধর্মরাজ যুধিষ্ঠির শতানিক মুনির নিকট ধর্মকথা শ্রবণ প্রসঙ্গে জিজ্ঞাসা করেছিলেন, হে মহর্ষি, আপনার মুখে ইতিপূর্বে জলদানে মাহাত্ম্য শ্রবণ করেছি, অধুনা পুনরায় উহা সবিস্তারে শ্রবণ করার বাসনা করছি, কৃপা করে পুরস্বর কীর্তন করুন। শতানিক মুনি বললেন, পুরাকালে কর্কশভাষী, ক্রোধী, নিষ্ঠুর ও ধর্মকর্ম ত্যাগী এক ব্রাহ্মণ ছিল। একদা এক ব্রাহ্মণ ক্ষুধা ও তৃষ্ণায় কাতর হয়ে তার দ্বারে গিয়ে কিছু অন্ন আর জল প্রার্থনা করেন। তাতে নিষ্ঠুর সেই ব্রাহ্মণ অত্যন্ত রেগে বললেন, যাও যাও, এখানে ওসব কিছু হবে না, তুমি এখনই এখান থেকে দূর হয়ে যাও, আমার ঘরে ওসব কিছু নেই। এই কথা শুনে ক্ষুধার্ত ব্রাহ্মণ চিন্তা করতে লাগলেন, তাই তো, কি করি, কোথায় যাই? এমন সময় সেখানে সেই নিষ্ঠুর ব্রাহ্মণের স্ত্রী সুমতি ছিল সতীসাধ্বী আর ধর্মপরায়ণা। সে স্বামীকে বলল, প্রভু, ক্ষুধাতৃষ্ণার্ত অতিথি যদি তোমার গৃহ হতে বিমুখ হয়ে প্রস্থান করে, তাহার বিষণ্ণ মুখ দেখে যদি তোমার প্রাণে বেদনা অনুভূত না হয়, তাহলে এই ধন সম্পদ আর সংসার ধর্মের কি দরকার? এই বলে সুমতি সেই ক্ষুধাকাতর ব্রাহ্মণকে পরিষ্কার শীতল জল দিল। সেদিন ছিল অক্ষয় তৃতীয়া। তিথি মাহাত্ম্যে সেই জলদান অক্ষয় হয়ে গেল। হে ধর্মরাজ, বৈশাখ মাসের শুক্লপক্ষের তিথিটি অক্ষয় তৃতীয়া। এই দিন যে কর্মের অনুষ্ঠান করা হয় তা অক্ষয় হয়ে থাকে। এই তিথিতে জলদান করলে অন্তকালে বিষ্ণুলোকে তার চিরবাস হয়। এই ঘটনার পর ব্রাহ্মণের কালপূর্ণ হল। যমদূতেরা এসে সেই নিষ্ঠুর ব্রাহ্মণকে বেঁধে যমরাজের কাছে নিয়ে গেল। তখন তৃষ্ণায় সেই ব্রাহ্মণের কণ্ঠতালু শুকিয়ে গেছে। তার উপর যমদূতের উৎপীড়ন সহ্য করতে না পেরে সেই ব্রাহ্মণ বললেন, হে ধর্মরাজ, আমার প্রতি কি আদেশ হয়? আমি ক্ষুধায় এবং তৃষ্ণায় কাতর হচ্ছি। যমরাজ তখন দূতগণকে বললেন, একে তোমরা ত্যাগ করো, এই ব্যক্তি খুব পুণ্যবান। এর পত্নী বৈশাখ মাসের শুক্লা তৃতীয়ায় একজন তৃষ্ণায় কাতর ব্রাহ্মণকে জলদান করেছিল।
এই কথা বলে ধর্মরাজ যম সেই ব্রাহ্মণকে বললেন, হে ব্রাহ্মণ, তুমি গৃহে ফিরে যাও। তোমার পত্নী বৈশাখের অক্ষয় তৃতীয়াতে জলদান করেছিল বলেই তোমার নরকবাস হলো না। এই তিথিতে যে যা পুণ্য কাজ করে তা অক্ষয় হয়ে থাকে। তখন ব্রাহ্মণ নরকমুক্ত হয়ে পরজন্মে পত্নীসহ জনার্দনের আরাধনা করে ব্রতের অনুষ্ঠান দ্বারা বৈকুণ্ঠে গমন করেন। এই ব্রত আমাদের দেশে চিরপ্রচলিত। এই ব্রতের ফলে ইহলোকে সর্বপ্রকার সুখের অধিকারী হয়ে মৃত্যুর পর বৈকুণ্ঠে বাস হয়। স্ত্রী পুরুষ উভয়েরই এই ব্রত পালনের অধিকার আছে। এই ব্রত পালন করে যে সকল পুণ্য কাজ করা হয় তা সারা জীবন অক্ষয় হয়ে থাকে। এই ব্রতের প্রভাবে সংসার সুখ, শান্তি ও ঐশ্বর্যে ভরে ওঠে। তাহলে বন্ধুরা, আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করলাম।